আজকে আমি আছি ফরিদপুর জেলা সদরপুর থানা জামতলা। এই জামতলায় নতুন একটি দৃশ্য আমি ড্রোন দিয়ে আপনাদের দেখানোর জন্য কিছু দৃশ্য ভিডিও করে আপনাদের মাঝে দেখাবো আমি। আপনারা এই ভিডিওটা পুরোপুরি দেখবেন। এই জায়গাটা হচ্ছে সদরপুর থানা, সেই থানার ভিতরেই জামতলা গ্রাম। ওই জামতলায় নাম থুইছে শিকদার বাড়ি, কেউ কেউ চেনে বড় বাড়ি। এই বড় বাড়িতে অনেক মানুষ দেখতে আসে। নতুন ডিজাইনের বিদেশি মডেলের বিল্ডিং নির্মাণ। এখানে সকল দেশ থেকে মানুষ এসে দেখে। বিকেল টাইমে অনেক মানুষ হয়, অনেক মানুষ এসে যার যার মতন ছবি তুলে। এইখানে কি একটা দৃশ্য তৈরি করছে এরম টাইপ পার্কের মতন। আপনারা যদি দেখতে চান এই ঠিকানায় চলে আসবেন, ফরিদপুর জেলা সদরপুর থানা জামতলা। এই জায়গায় আসলেই এই বাড়িটা দেখতে পারবেন। কি সুন্দর অপূর্ব দৃশ্য। আমি উপর থেকে ড্রোনের ফুটেজে আপনাদের দেখানোর জন্য আমি অনেক ভিডিও করে নিলাম। গাছপালা এই সাইডে এখন দেখা যাচ্ছে আমি মাঠের ফসল কি এমন সুন্দর দেখতে, কি চমৎকার। এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল ফলো দিয়ে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি নিত্য নতুন ভিডিও ছাড়ি, এই ভিডিও সবার মাঝে আমি দেখানোর চেষ্টা করি। উপর থেকে আমি ড্রোনটা ঘুরিয়ে দেখাইছি, সেই সুন্দর দেখা যায়। এই যে বাড়িগুলো ছোট ছোট দেখা যায়। আপনারা না দেখলে এই ভিডিওটা মিস করবেন। এই ভিডিওতে আমি পুরো বাড়িটার ভিডিও ড্রোন দিয়ে নিয়ে নিলাম আপনাদের দেখানোর জন্য।
কি সুন্দর দৃশ্য। সাইডে আবার পুকুর দেখা যায়। এই পুকুরটাও এই বাড়ির সাথে করা। অনেক মানুষ আসে দেখতে, আপনারাও আসবেন।